সরকারি চাকরি ছেলে পেয়েছি,
কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
3 বছর আগে বিয়ে দিয়েছি।
বাচ্চা কাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ, একটা মেয়ে হয়েছে। আমি সেই চিন্তা করছি মেয়েটা খাবে কি,
জামাইয়ের চাকরি নেই, খবর পেতেই how how করে কেঁদে ফেললেন শ্বশুর।
ভেবে পাচ্ছি না। আজকে মমতা ব্যানার্জির জন্য নিরীহ ছেলেগুলো মারা পড়ে গেল। যদি কোর্ট অনেকবার বলেছে যে আপনি বাছাই করে দেন, দিল না।
হাইকোর্টের রায়কে বহাল রেখে 2016-র প্যানেলটিকে বাতিল করেছে সুপ্রিম কোর্ট। টিভির পর্দায় চোখ ছিল শান্তিপুরের শিবু চট্টোপাধ্যায়ের। রায় ঘোষণা হতেই তিনি যেন দিশেহারা। সরকারি চাকরির পাত্র দেখে মেয়ের বিয়ে দিয়েছিলেন, যাতে মেয়েকে ভবিষ্যতে কোনো সমস্যায় পড়তে না হয়। কিন্তু ভবিষ্যৎকে দেখেছে? এখন তিনি কি করবেন ভেবে কুলকিনারা পাচ্ছেন না।
সরকারি চাকরি ছেলে পেয়েছি,
কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
3 বছর আগে বিয়ে দিয়েছি।
বাচ্চা কাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ, একটা মেয়ে হয়েছে। আমি সেই চিন্তা করছি মেয়েটা খাবে কি।
মেয়ে এখন কি করছেন?
আমার মেয়ে এই যে এখানে ম্যাডাম বিয়ে ট্রেনিং করছে, 3 মাসের ট্রেনিং করছে।
হ্যাঁ,
এই যে সাথী চ্যাটার্জি, বাচ্চা এই 9 মাসে
বাচ্চার বয়স কত? 9 মাসের বাচ্চা। সে জামাই কোথায়?
জামাই শিলিগুড়িতেই আছে। ও তো কোন স্কুলটা আমি ঠিক জানি না, আমার নাম মনে নেই, আমার মনে নেই, আমি মাথার ঠিক ইয়ে করতে পারছি না।
শিলিগুড়ি কোন কি নাম জামাই? বাড়ি কোথায়?
হ্যাঁ, অমিত দেবের বাড়ি হচ্ছে আপনার সিদ্ধেশ্বরী তলার ওখানে।
2016 সালে প্যানেলে চাকরিহারাদের তালিকায় নদিয়ার বহু শিক্ষক রয়েছেন। নদিয়ার শান্তিপুরের শরৎকুমারী বালিকা উচ্চ বিদ্যালয়ের দুজন শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। এমন পরিস্থিতিতে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা লীনা বিশ্বাসের দাবি, স্কুলে 2000 ছাত্রী রয়েছে, ছাত্রী সংখ্যার নিরিখে শিক্ষিকার সংখ্যা কম। এমন অবস্থায় দুজন শিক্ষিকা বাতিল হলে আরও জটিলতা বাড়বে। কিভাবে সবকিছু সামাল দেবেন তাই নিয়ে অনিশ্চয়তার মধ্যে পড়েছেন প্রধান শিক্ষিকা।
এমনি শিক্ষক যা ছিল কম ছিল, আমাদের 45টা স্যাংশন পোস্ট, তার মধ্যে ছিলেন 32 জন, এর মধ্যে দুজন চলে গেলেন, তাতে তো আরও কমে গেল। আমার স্টুডেন্ট প্রায় 2000, এক একটা ইউনিটে 90-100 করে স্টুডেন্ট। এই ইউনিটগুলোকে পুরোপুরি করে যেমন পর্ষদের নির্দেশ অনুযায়ী যে সংখ্যক ক্লাস দেওয়া দরকার সেটা কীভাবে দেবো সেটাও একটা চিন্তার বিষয়। আর এই যে সাবজেক্ট টিচার দুজন চলে গেলেন, যাতে আমার স্কুলটা চলবে কি করে সেটা আমি এখনও কোনো সলিউশনে আসতে পারিনি। আমরা একটা অনিশ্চয়তার মধ্যে আছি।
নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.